আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য তুলে ধরলাম টাটা 1109 গাড়ি। দেশ বিদেশ অনেকজন অনেক জায়গা থেকে ফোন দিচ্ছেন টাটা 110 19 ফিটের গাড়ির জন্য। আপনাদের জন্য তুলে ধরলাম 19 ফিটের টাটা 1109 গাড়ি। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, বাংলাদেশ দেশ বিদেশ যে যেখান থেকে দেখেন না কেন, ছোটো থেকে বড় যে কোনো যে কেউ যারা আমাকে ভালোবাসেন, আমাকে যারা চেনেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব রাসেল এবং গাড়ি সেবা ফেসবুক পেজ দুইটাই আমার। যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন, টাটা 1109 গাড়ি, 19 ফিট বডি, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি, যারা নেবেন দ্রুত দ্রুত গাড়িটার ভিডিও দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি হলো 2018-র মডেল, 2018-র মডেল, মালিকের দাম 14,৭০,০০০ টাকা। যারা 14,৭০,০০০ টাকায় গাড়িটা কেনার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত গাড়িটার ভিডিও দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। আর অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখুন, ইউটিউবটাকে সাবস্ক্রাইব।